যাও যাও যাও, মারে মারে ধাক্কা দেয়, দেখছেন? হ্যাঁ,
আবার কোন যাবো দেখছো মিয়া ভাইও কাম করে, মিয়া ভাই বলে কিন্তু কয়টা নিছ আব্বা?
এই চাষ চাষের চাষের কি চাষের তো কি হয়েছে?
আর কয়টা নিছে?
হ্যাঁ, গলায় ব্যাং ঢুকছে,
বাজারে যদি কিনতে যাইতেন তো অনেক টাকা এই কটা
এ কই থেকে আনলো? আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? আপনাদের দোয়া বরকতে ভালো আছি। তো এই যে আজ সালাম দিয়ে আসলাম, এই যে আপনার মাছ নিয়ে আসছে বিকালে, অনেকগুলো মাছ।
তুই আর লবণ দিন না,
আর এই টাইমে সালামটা দিলাম, বিশেষ করে আইড় মাছ। এ ভাই, আইড় মাছ কি চাষের নাকি এটি?
দেন বাতা দুটো দেন।
মানে চাষেরই। অনেক সুন্দর আইড় মাছ আছে, ইলিশ মাছ আছে, ইলিশ ইলিশ
মনে হয় না মাছ মাছ।
এই যে ইলিশ মাছ কেমন গন্ধ গন্ধ।
আবার পানি দিছি আব্বা, পানি দিছিলাম।
যাই হোক, এই মাছ বাজারে গেছিলো, অনেক মাছ নিয়ে আসলো। আর বিশেষ করে আজকে আমার ছেলের একটা বিপদের থেকে বাইসে গেছে, অনেক বড় অনেক বড় ধরনের মানে ইয়েতে পড়ে গেছিল না আব্বা? হ্যাঁ, কও কও, কই ব্যথা পাইছে, কই ব্যথা পাইছে, ব্যথা পাইছে কই? হ্যাঁ হ্যাঁ, উপরে ইয়ে থেকে পড়ে গেছিলো গা। যাক, আল্লাহ রক্ষা করছে, মাথা মোতা কিছু হয় নাই, ঠিক আছে।
দাদা ভাই খাই
ইটের উপরে পড়ছিল।
আর পুরাই যে জায়গাটা পড়ছে, মনে হয় যে ওই হিতান্দা হইয়া রইলো, এই জায়গাটা পড়ছে।
হ্যাঁ হ্যাঁ,
ডিম করো।
ওই যে জায়গা আল্লাহ রে।
অনেক টাকা ওইন্দা পুরি হালান না
আমি ওদিন করলাম ভাবিরা হালা যায়।
যাক, আমার ভিডিওদের সাথে থাকুন, ভালো লাগবে অবশ্যই। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। এই যে ও আব্বু, কি করো? তোমার আপু আপু যাবো গা? হ্যাঁ, কাল যাইবো গা? খেদাই দাও, খেদাই দাও, খেদাই দাও। ওই গেল গা, গেল গা। কি কথা আব্বু, কি করো? এই যাবু, খেদাও খেদাও খেদাও, আস খেদাও। আসে কেমনে? খেদাও খেদাও খেদাও। আহো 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 আহো। হ্যাঁ, পড়ে যাবা, পড়ে যাবা, পড়ে যাবা। আর যায় না, যায় না, যায় না, যায় না। কই যাবা, কই কই? যাও যাও যাও। এই কই ঘর কোথায়? এই একটা কারের উপর আরে নাস্তা আসেনি, নাস্তা আছো?
এই যে আমার আব্বা এই যে বাজার নিয়ে বসে দেখছেন।
আব্বারে পাড়াইছি দেখেন, আব্বার ধরেন না মানুষ নেই তো। আহা কোন আটটার উপরে কি নিছেন কে ডাক দেওয়া যাইতো না কতটি এখানে বার কি বাবার কত সকালবেলা
এই যে আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? আপনাদের দোয়া বরকতে ভালো আছি। তো এই যে আজ সালাম দিতে আসলাম, এই যে আব্বা মাছ নিয়ে আসছে বিকালে, অনেকগুলো মাছ।
লতে আর এবার লবণ দিন না
আর এই টাইমে সালামটা দিলাম। বিশেষ করে আইড় মাছ। এ ভাই আইড় মাছ কি চাষের নাকি? এটি
দেন, মাথা দুটো দেন।
মানে চাষেরই। অনেক সুন্দর আইড় মাছ আনছে, ইলিশ মাছ আছে, ইলিশ ইলিশ
মনে হয় না মাছ মাছ।
এই যে ইলিশ মাছ কেমন গন্ধ গন্ধ।
আবার পানি দিছি আব্বা, পানি দিছিলাম
যাই হোক, এই মাছ বাজারে গেছিলো, অনেক মাছ নিয়ে আসলো।
মাছের মধ্যে কিন্তু বেশিরভাগ মাছের ডিম,
আর বিশেষ করে আজকে আমার ছেলের একটা বিপদের থেকে বাইসে গেছে, অনেক বড় অনেক বড় ধরনের মানে ইয়েতে পড়ে গেছিল না আব্বা?
বেশিরভাগ মাছের ডিম।
হ্যাঁ কও কও, কই ব্যথা পাইছে, কই ব্যথা পাইছে, ব্যথা পাইছে কই? হ্যাঁ হ্যাঁ, উপরে ইয়ে থেকে পড়ে গেছিলো গা। যাক আল্লাহ রক্ষা করছে, মাথা মোতা কিছু হয় নাই, ঠিক আছে।
দাদা ভাই খাই নো।
ইটের উপরে পড়ছিল।
আর পুরাই যে জায়গাটা পড়ছে মনে হয় যে ওই হিতান্দা হুইয়া রইলো, এই জায়গাটা পড়ছে
হ্যাঁ হ্যাঁ,
ডিম করো।
ওই যে জায়গা আল্লাহ রে।
অনেক টাকা ওইন্দা পুরো হালান না
না
আমি ওদিন করলাম ভাবিরা হালা যায়
সকালে তো আয়া ওই ওখানে হালাইছে।
বোঝা মাথা নিতে, এবার বোঝা দিয়ে মাথা নিয়ে খাড়ো খুড়ো হয়ে যায় না। আবার মার ঘরের কাজ আছে, দুইবার মিল্লা কাজ শেষ করবে, এই জন্য হলো ইটের সুইচ নিতেছে, ডালাই ডালবো মনে হয় এসে এক সাইডে ডালছে কালকে ডালাই, আর এক সাইডে ঢালবে। পারবেন নি এতটি? আবার কোন যাবো দেখো, মিয়া ভাইও কাম করে, মিয়া ভাই বলে কাম করে না, আবার কমু কোন ভিডিওটা যাই কেন মিয়া ভাইও কাম করছে, প্রমাণ আছে।
এই যে ও আব্বু কি করো? তোমার আপু আপু যাবো গা? হ্যাঁ কাল যাইবো গা, খেদাই দাও খেদাই দাও খেদাই দাও। ওই গেল গা গেল গা। কি কথা আব্বু, কি করো? এই যাবু, খেদাও খেদাও খেদাও, আস খেদাও। আসে কেমনে? খেদাও খেদাও খেদাও। আহো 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 আহো। হ্যাঁ পড়ে যাও পড়ে যাবা পড়ে যাবা। আর যায় না যায় না যায় না যায় না। কই যাবা কই কই? যাও যাও যাও। এই কই ঘর কোথা? এই একটা কারের উপর আড়ে। নাস্তা আসেনি? নাস্তা আছো? এই আমার আব্বা এই যে বাজার নিয়ে বসে দেখছেনি? এই যে এই যে
নাও।
আরে না না, ইয়া শ্যাম্পু,
এই তেল, হ্যাঁ নারকেল তেল না,
হ্যাঁ,
ইয়া শ্যাম্পু,
গরম গরম গরম, খাইবে না খাইবে না খাইবে না খাইবে না।
এই এই না এই না না
মায়া শ্যাম্পু।
না খাইবো খাইবো তিনজন।
আমি কয়জন থুইলাম শ্যাম্পু না
ওই খাইছে, হালাই যাচ্ছে।
এক দিয়া
হ্যাঁ
নাও
শ্যাম্পু তো এখানে রাখলাম, দুইটা শ্যাম্পু রাখলাম, দুইটা শ্যাম্পু মরে না দিলাম দুইটা,
মাম খাও মাম খাও মাম খাও।
নে নতুন গলা দরকার খাইলা পানি।
তোর দিলাম, তুই নিলি একটা।
হ্যাঁ না তো আপনার গলা ধরা পোলা ধরবো না না। এই যে আব্বাই বাজারে গেছিলো, যে মাছটা আনছে, মাছটা একটু নরম নরম লাগে, সেই জন্য বলতেছি যে আপনার মাছ কে দিয়ে দিল নরম দেখে। আর বাজারে মানুষ কিছু মানুষ আছে না, লাইক বাজারটা মানে ইয়ে গেছে, দুষ্টামি করলো, ঠিক আছে। আমি নরম নরম মাছই তো আনতে পারতেছি না, ঠিক আছে, এই কারণে।
তাহলে মাছ আর মাছ তো চাইলে সুপারি মানুষ এই যে এই যে
তোমার পাতুন দূরে সব
না মাছ সাইড আছে বোঝা যায়।
মাছ ওই মাছই না।
আয় মাছ কোন জায়গায় ইয়ে থেকে আনছেন? পাড়া গেছিলেন?
তোমার কাছে নাই, তোমার কাছে উল্টে নাই।
হ্যাঁ
হ্যাঁ মা
জমিটা আনছে কি?
মাছ আর মোনা।
লতি কয় দেশে লতি কি মানে জঙ্গলে জঙ্গলে লতি, এটা জঙ্গলে লতি।
জঙ্গলে থন ঢোকায় আনছি খাই, জঙ্গলে থন ঢোকায় আনছি খাই।
হ্যাঁ জঙ্গল থেকে কি করে? হ্যাঁ আল্লাহ আল্লাহ আল্লাহ, কি হয়েছে কি হয়েছে তোমার? কি হয়েছে? হ্যাঁ গলায় ব্যাং ঢুকছে।
গলায় ব্যাং।
হায় হায়, ওই বাবু আমার। আর দেরি করলি কা? হ্যাঁ টোল প্লাজা এত কাজ।
তুমি যাইতে যাবে না আমলেট করতে?
বাড়ি দাঁত দাঁত নে বিলাস করতে যাইতে
কই মিলার আজকে হলো পরিষ্কার করবো ঘর দুয়ার পরিষ্কার করে হ্যাঁ এবার যখন দোকান মাল সামান উড়াইয়া হ্যাঁ সে মিলার দিব। দোকান তো দিছি জুতার দোকান, জুতার দোকান তো জুতার দোকান তো আর খাওয়ানো কিছু নাই।
জুতার দোকানে খাওয়া অনেক কিছু না থাকে, জুতার দোকানে সাইডে অনেক কিছু আছে।
হ্যাঁ হ্যাঁ পাশে মিষ্টি দোকান আছে।
দাদা অনেক চালাক, মনে হয় আমরা পোলা পান আমরা কিছু বুঝুম না, কইতাম না, কয় দোকানে
হ্যাঁ আমাদের বাবি এখন মুরগি মুরগি সাদা কে বাজালে সাদা হইব কে? সাদা মুরগি বাজার করতেছে না।
রান্ধুম না আর আপনি
কে আব্বা কি করো তুমি? দেখেন দেখেন এই দেখো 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 কেমন করে দেখো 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 এই যে নাম বই দেখছো দেখছো কি হয়েছে কি? এই যে কই যাবে কই যাবে কদি?
কই যাবি না কই যাবি?
হুম কই যাইবা কই? হ্যাঁ যাও যাও মারে মারে ধাক্কা দেয় দেখছেন?
পড়ে যাচ্ছি, পড়ে যাবে আমার ধাক্কা দে।
হ্যাঁ
হ্যাঁ ছেড়ে দাম, ছেড়ে দাম। কি করলাম? মুতলো কই, মুতছে কই?
ওই বেশি আছে তাহলে ওই আমার ধাক্কা দেখছো? দেখো দেখো সব ধাক্কা বার করে তুই কি করবি?
একলা যাবো।
হুম
সব জামগা, সব জামগা।
হ্যাঁ
আবার আবার জায়গা জায়গা।
আল্লাহ রে
এখন কেমন হইতো? হ্যাঁ, নিজের অনেক চালাক মনে করো না?
ধাক্কা ধাক্কা ছড়ে পড়ে যাবো গা। কি ওটা কি ওটা কি? কই পাড়া দেয় দেখো দেখো কই পাড়া দেয় কই? আসো আসো আহো আহো ঘুমপাড়ানি মাসি খুশি গান শুনি, আসো আসো ঘুমপাড়ানি মাসি খুশি গান হন বা? হ্যাঁ বাবু ঘুমপাড়ানি মাসি খুশি গান বাবু ওই যে ওই দেখতেছে এই দেন এই দেন কই যায় দেখেন ওই দেন ওই দেন এই দেন এই দেখো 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 যে পড়ে যায় যদি দেন দেন এই বাড়া দিয়া দেখবো।
আহো আহো আবু, আহো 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 আহো, আয় পর আয় পর আয় পর, আহো আহো, আসো আসো, আইব না, আসো আসো, হ্যাঁ হ্যাঁ এই তো, আহো আহো, এই যাই হচ্ছে, আইতে পারে।
এতগুলা লতি কিন্তু যদি বাজারে যদি কিনতে যাইতেন তো অনেক টাকা লাগতো।
এ কই থেকে আনলো?
এই কটা লতি বিশ টাকা ষাট টাকা আড়ি
জঙ্গলিতে আবার ধরবো না, গলা ধরবো না?
না, ওই ইয়া লতি যেটা হইলো আপনার খেতে পাওয়া যায়, হ্যাঁ, যেই লতিটা কিনতে পাওয়া যায় ওইটা খাইতে মজা লাগে না, ফাঁপা ফাঁপা
আগে গলা ধরতো, তখন গলা ধরবো বন্ধ হয়েছে।
এটা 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 খাইতে স্বাদ বেশি।
মনে হয়। এটা খাইতে অনেক মজা,
আগে তো গলা ধরতো, তখন গলা ধরে না।
লতি তো জাল লাগে বেশি, অল্প জালের লতি খাওয়া কত লাগে।
হুম।
বেশি করে পানি দিয়া জাল দিতে।
কাম করছিলাম ভাই। কত আনলেন? আলা কি করে?
এই যে অলরেডি কমপ্লিট হয়ে গেল গা। এই যে দেখেন, ইনশাল্লাহ এই বিল্ডিংটা পুরাটাই এক সময় আপনাকে দেখাবো।